নমস্কার বন্ধুরা, শীত প্রায় শেষের দিকে, আর এই শীতের শেষে আবহাওয়াটা প্রচণ্ড পরিমাণে রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়। আর এই রুক্ষ সূক্ষ্ম ওয়েদারে আমাদের শরীরেও একটা প্রভাব পড়ে, তার মধ্যে বিশেষ করে হাত পায়ে। তার মধ্যে পায়ের অবস্থা কিন্তু এই ওয়েদারে খুবই খারাপ হয়ে যায়, খসখসে হয়ে যায়, রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়। এই রুক্ষ সূক্ষ্ম পাকে ঠিক করার জন্য আজকে একটা দারুণ রেমেডি নিয়ে এসেছি, যেটাতে হাত পা হয়ে যাবে নরম, কোমল ও সফট ও সুন্দর। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই ঘরোয়া রেমেডি। বন্ধুরা, এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর নেব নারকেল তেল। নারকেল তেল আমাদের স্কিনকে সফট করতে সহায়তা করে, স্কিনটা পরিষ্কার করতেও সহায়তা করে। এখানে নিয়ে নিয়েছি এক চামচ নারকেল তেল। এবার এর মধ্যে দিয়ে দেবো এক পাতা শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারো। এখানে এক চামচ শ্যাম্পু লাগবে। এখানে আমি এক পাতা নিচ্ছি ছোট পাতার। তোমরা যদি কৌটোর শ্যাম্পু নাও তাহলে এক চামচ নিয়ে নেবে। এই নারকেল তেল আর শ্যাম্পু, এর মধ্যে আরও দু একটা উপকরণ আমি মেশাবো। তার মধ্যে হচ্ছে টুথপেস্ট, হোয়াইট টুথপেস্ট সামান্য একটু নিয়ে নেবে। টুথপেস্ট কিন্তু আমাদের পায়ের ট্যানিং দূর করতে সহায়তা করবে আর শ্যাম্পুটা ক্লিন করতে সহায়তা করবে। তো টুথপেস্ট, শ্যাম্পু, নারকেল তেল সুন্দর করে মিশিয়ে এবার নিয়ে নেব লেবু। বন্ধুরা, অর্ধেক লেবু হলেই হয়ে যাবে। ছোট্ট একটা লেবুর অর্ধেক টুকরো লেবু নিয়ে রসটাকে বের করে এর মধ্যে নিয়ে নিচ্ছি। লেবুর রসটা অবশ্যই দেবে, তাহলে স্কিনের ট্যান তুলে দিতে সহায়তা করবে। লেবুর মধ্যে প্রাকৃতিক ব্লিচিং রয়েছে, লেবু আমাদের ত্বকটাকে পরিষ্কার করতেও সহায়তা করবে। এবার দিয়ে দেবো এক চামচ চিনি গুঁড়ো। তোমরা আস্ত চিনিও দিতে পারো। চিনিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিনিটা আমাদের ত্বকটাকে এক্সফোলিয়েট করবে। তো চিনির মধ্যে গ্লাইকোলিক অ্যাসিড রয়েছে, চিনি কিন্তু ট্যান দূর করতেও সহায়তা করবে। তো এর মধ্যে চিনি দিয়ে দিয়েছি। এবার এটা সুন্দর করে মিশিয়ে নেব। দেখো সুন্দর একটা ফর্মের মতো জিনিস তৈরি হয়েছে। এটা আমাদের পাকে পরিষ্কার করতে সহায়তা করবে। প্রথমে আমাদের পাটাকে পরিষ্কার করে নিতে হবে। আমি দুটো স্টেপে করব। প্রথমে পাকে পরিষ্কার করে তারপরে ময়শ্চারাইজ করব। তো দেখো এটা পায়ের মধ্যে দিয়ে লেবুর খোসাটা দিয়ে পাটাকে ভালো করে ঘষতে হবে। এতে করে কি হবে, পায়ের ট্যানিংটা দূর হবে, পাটা পরিষ্কার হবে, আর পায়ের যে ফাটা ফাটা দাগগুলো সেগুলো পরিষ্কার হবে। পায়ের মধ্যে এই রুক্ষ সূক্ষ্ম এই ওয়েদারে আমাদের পাটা কিন্তু ফাটা ফাটা হয়ে যায়। প্রথমে পরিষ্কার করে তারপরে আমাদের ময়শ্চারাইজ করতে হবে। এতে করে আমাদের পায়ের ট্যানিং দূর হবে, ফাটা ফাটাগুলো কমে যাবে, পাটা সুন্দরভাবে পরিষ্কার হবে। এটা অবশ্যই করে গোড়ালিতে ভালো করে লাগাবে, কেননা গোড়ালিটা কিন্তু এই সময় খুবই ফাটা থাকে, আর ওই ফাটার মধ্যে প্রচণ্ড পরিমাণে নোংরা ময়লা গিয়ে জমে থাকে। এর মধ্যে যেহেতু ক্লিনিং প্রপার্টিস রয়েছে, শ্যাম্পু, লেবু, সেই জন্য এই গোড়ালিতে ঘষলে এই নোংরাগুলো উঠে আসবে। তারপর ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নেবে, ঠান্ডা অথবা গরম জল দিয়ে পরিষ্কার করে নেবে। আমি এখানে গরম জল নিয়েছি, এতে করে পাটা খুব সুন্দর পরিষ্কার হবে। তোমরা চাইলে 10 মিনিট এভাবে রেখেও দিতে পারো গরম জলের মধ্যে, এতে করে পাটা খুব সুন্দর পরিষ্কারও হবে আর সফটও হবে। তো গরম জল যদি নাও তাহলে কিছুক্ষণ রেখে দেবে, আর যদি ঠান্ডা জল দিয়ে ধোও তাহলে রাখার দরকার নেই, ভালো করে পরিষ্কার করে পাটাকে উঠিয়ে ভালো করে টাওয়াল দিয়ে মুছে নেবে। এইভাবে পাটাকে পরিষ্কার করে নিয়ে তারপর যদি তোমরা কোনো রেমেডি লাগাও তাহলে তোমাদের পায়ে সেটা কাজ করবে। তো দেখো পরবর্তী স্টেপে চলে যাব। এবার লাগছে আমাদের ভ্যাসলিন। বন্ধুরা, ভ্যাসলিন আমাদের পাকে সফট করতে সহায়তা করে, ময়শ্চারাইজ করে। এখানে আমি হাফ চামচ মতো ভ্যাসলিন নিয়ে নিয়েছি। আমি এখানে 1 মাসের জন্য তৈরি করে রেখে দেব। এর মধ্যেও নিয়ে নেব নারকেল তেল, হাফ চামচ নারকেল তেল নিয়ে নিলাম। এবার ভ্যাসলিন আর নারকেল তেলটা খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো ভ্যাসলিনের সঙ্গে নারকেল তেল কিন্তু একটু মেশালেই সুন্দর করে মিশে যাবে। তোমরা শুধু নারকেল তেল বা ভ্যাসলিন মাখতে পারো, তবে এটা সুন্দর করে তৈরি করে নিয়ে এটা লাগালে এটার কার্যকারিতাটা বেড়ে যাবে। এর মধ্যে দিয়ে দেবে কিছুটা গ্লিসারিন। বন্ধুরা, গ্লিসারিন কিন্তু আমাদের পা ফাটাকে ঠিক করতে সহায়তা করে, এছাড়াও পাকে সফট করতে সহায়তা করবে। এই রুক্ষ সূক্ষ্ম ওয়েদারেও আমাদের পা থাকবে সফট ও নরম কোমল। দেখো এখানে গ্লিসারিন দিয়ে দিয়েছি। এখন একটা ছোট্ট কৌটোর মধ্যে এটা ভরিয়ে রেখে যদি দিতে পারো তাহলে আমি যতটুকু তৈরি করেছি তাতে এক সপ্তাহ চলে যাবে। তোমরা চাইলে একটু বেশি করে তৈরি করে নিতে পারো। তো আমি এখানে যতটুকু তৈরি করেছি আমার এক সপ্তাহ বা 4-5 দিন চলে যাবে। তো এটা রাত্রে পাটা ধুয়ে পরিষ্কার করে শোয়ার আগে পায়ে অ্যাপ্লাই করবে, পায়ের মধ্যে সুন্দর করে এটা লাগাবে, পরিষ্কার পায়ে লাগিয়ে ঘুমিয়ে পড়বে। তাহলে দেখবে পাটা সফট হবে আর পায়ের গোড়ালি ফাটাও ঠিক হয়ে যাবে আর পাটা রুক্ষ সূক্ষ্ম থাকবে না। তো এইভাবেই পায়ে ম্যাসাজ করে দেবে। এই জিনিসটা যে তৈরি করা হলো এটা দিয়ে যদি তোমরা 3 দিন পায়ে ম্যাসাজ করো পা কিন্তু একদম সফট হয়ে যাবে আর পরিষ্কারও হবে, ট্যানিংও দূর হবে। পাটা দেখে তোমরা অবাক হয়ে যাবে, পাটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হবে আর সফট হবে, নরম কোমলও হবে। তো এইভাবে তোমরা প্রত্যেক দিন এই রেমেডিটা করতে পারো আর ক্লিনিংটা তোমরা সপ্তাহে একদিন করবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করব। সবাই ভালো থেকো, নমস্কার।